সুতরাং অনুরোধ জানাবো সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না আমাকে বলেছেন আলোচনা রাখতে এই মঞ্চে আলোচনা করার মতো যোগ্যতা আমার কাছে নাই যেখানে উস্তাদুল উলামাগণ তাকরির রেখেছেন আমি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি আপনারা জানেন গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা তাহির উপর হামলা করেছিলেন আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহেরিকে এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি কাজ হবে না এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে আর না হয় আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয় সুন্নিরা শুনেন এমন সময়ের অপেক্ষা করেন করে বসেও মিলাপ কেম করতে পারবেন না বাতেলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে এখনো সময় আছে এখনো সুযোগ আছে শের বাংলার মাটিতে সুন্নিরা যদি জাপিয়ে পড়ে সমস্ত বাতেলের কবর রচনা হবে জাতীয় সরকার এখন আসে নাই জাতীয় সরকার এখন আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগাই তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলা সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই দোহাজারি সন্নিতা শেরুল কোরআন মাফি দেখে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্টবার্তা দিতে চাই তাহেরের বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার একটা শোনার সময় সুন্নিদের কাছে নাই আমরা একটাই জানি সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম আমি গতকালকে রাইতের তিনটাই কর্ণপুলি থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে এরপর থেকে আমি ঘুমাই নাই সকাল নয়টাই মোরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রবানা হয়েছি আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে তাইলে আপনি এখানে ঘরে বসে উক্কা কাইলে আর সুন্নিয়ত প্রচার হবে না সুন্নিয়ত প্রচার করতে হলে দাবি একটাই উঠান চব্বিশ ঘন্টার ভিতরে তাহিরের বিরুদ্ধে

মামলা নাই ঠিক দিন দুপুরে পাতিল সুরের মামলা নাই ঠিক মসজিদে জুটা পিটাই তারও কোন মামলা নাই একজনে ছয়টা না জানাইয়া জেনা করে তারও কোন মামলা নাই ঠিক তাহিরি কোন বাংলার মাসলত থেকে সুন্নিদের কাছে স্পষ্ট জানাই দিতে হবে কারণ তাহিরির বিরুদ্ধে মামলা করে নাই এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সজাগ খাও প্রস্তুত হও না হয় তোমরাও বেঁচে যাবা ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই প্রেম যদি তাকে খোদা কি কসম এক মিনিট সময় দেব এক মিনিটে যারা ময়দানে নামতে পারবা রেল বিট ছেড়ে প্রমাণ পাবো তুমি শূন্য হয় তুমি বাতায়ে এক মিনিটের মধ্যে নামেন রেল থেকে এক মিনিটে আমবেন আর না ওই নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না বলে যাবেন না এটাই শের বাংলার জমি এই জমিন থেকে বাদলের তুষরকে গাজী শের বাংলা বিতাড়িত করেছিলে সুন্নি মুসলমান সুন্নি মুসলমান এটা গাউসুল আযম মাইজ জমি এটা গাউসুল আযম মাইজ জমি

আল্লামা কাজী মঈনউদ্দিন আশরাফি जिंदा আছে আল্লামা আব্দুল ওয়াজিদ जिंदा আছে যাদের অভিভাবক আছে এরা শূন্য থাকতে পারে না পারে না পারে না আগামী কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকার বাহাদুরের সাথে আলাপ আলোচনায় বসেছেন আমাদের কাছে ফোন করে বলেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হচ্ছে যদি তার কাছ থেকে সুন্দর সিদ্ধান্ত বাংলার নীল আকাশে যদি না আসে তাহলে তারপরের দিন থেকে আগামীকাল বাংলার বিজয় দিবস সুরাইদি সম্পত্তি আমরা বিজয় দিবসের দিন আমরা বিজয় দিবসের দিন রাস্তাঘাট বন্ধ করতে চাই না বিজয় দিবসকে সম্মান জানাই যদি আগামী পরশুদিন এটা আর স্পষ্ট যদি নির্দেশনা না পায় তাহলে দু হাজারের মানুষ দু হাজারই পাশে ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের রাজপথ বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পাই তাহলে কক্সবাজার ঢাকা রেলপথ আপনাকে নিজ বন্ধ করে দিতে হবে এবং ঢাকা সদরঘাট থেকে সমস্ত নৌযান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিজের সন্তান বিবি ত্যাগ করে দানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোন একজন মুসিক আঙ্গুল তোলার সাহস পাবে না আমরা জন্ম পরিচয় ছাড়ানো হয় আমাদের জন্মের পরিচয় আছে আমরা দেখে দেখে রইলাম বাংলাদেশে যদি এখনো যদি ইনুস কাকু আপনি জরিপ চালান ডাইরেক্ট জামাত ইসলাম হেফাজত ইসলাম আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সমস্ত দলের চেয়ে শক্তি জনস্রোত সুন্নিদের বেশি আছে সুতরাং সুন্নিরা আমার আমান সামার ভাই আজকে প্রেস ক্লাবে বলেছিলেন সুন্নিরা লাঠি নেয় না তো লাঠি নেই না বিদায় সুন্নিদেরকে আপনি একেবারে দুর্বল মনে করেন না সরলতা এক জিনিস দুর্বলতা আর এক জিনিস আমরা পিতৃ পরিচয়হীন নই আমরা সরলতা দেখাই দুর্বলতা দেখাচ্ছি না তোমরা সঠিক সিদ্ধান্ত যদি না নাও ধৈর্যের পাশির দেয়াল যদি ভেঙে যায় টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় আন্দোলন উঠবে ইনশাল্লাহ আমি এই জন্য বিনয়ের আহ্বান জানাবো এই সুন্নি আন্দোলনের বিরুদ্ধে যেই দরবারের পীর সেজে সুন্নি আন্দোলনের বিরুদ্ধে বলবে সুন্নি ঐক্যের বিরুদ্ধে বলবে কৌশল আজম ইসবান্ডারের বিরুদ্ধে বলবে তাকে চিরতরে সুন্নিয়তের মাঠ থেকে বাইকট করতে হবে কারণ আমরা শূন্য ধরে তো চাই আজকে পৌরসভা আলে শূন্য জামাতের কর্মীরা আজকে এক মাস ধরে তাদের চুকে ঘুম নাই এক মাস ধরে চুকে ঘুম নাই এরাই মঞ্চে আল্লামা জৈন আব্দিন জুবাইর কেনেছেন আল্লামা সিরামানুজুর কেনেছেন তাহির হিসাবকে আনবেন এবং সভাপতি আশিক রহমান ভাই এসেছেন আমার বাপের উস্তাদের মতো মুরব্বী উস্তাদ মঞ্চে এসেছেন এটা এমনি হুজুর আল্লামা আহমদ হুসাইন আল কাদরি এসেছেন এটা এমনি আসে নাই এক মাস ঘুম হারাম করে তাদের ঘরে ঘরে গিয়ে এই সুন্নি নেতারা এই কারবালার ময়দান সাজিয়েছে সুতরাং এই মাইদান থেকে আজকেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বেড়া পাপন ব্যাসা বন্ধ কর মহাব্বত আছে শোনেন আজকে এখান থেকে সিদ্ধান্ত নিবেন আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিবেন আগামী কাল থেকে আমাদের আহলে সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় কর্মসূচি কি আসে আপনারা ফেসবুকের দিকে তাকাই থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপের মধ্যে তাকাই থাকবেন যেই মুহূর্তে যেই জায়গায় ডাক দিবে রসুলের প্রাণ থাকলে সবাই পাগলের মতো ছুটে যাইতে হবে আর না হয় সুন্নি মুসলমান আমরা কেমতের মাহিদানে পেয়ার সুল কামলিওয়ালাকে এই দেখাইতে না লজ্জিত হয়ে যাব যে সামান্য আন্দোলনের জন্য এক ব্যয় করে যেতে পারে না তার উপরে কিসের সুনিয়ত এই প্রশ্নই চাকবে বিশ্বের দরবার থেকে সুতরাং আমরা সেই নিন্দিত জাতি নই আমরা হলাম সুনিয়তের নন্দিত জাতি ঠিক কিনা আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই গিয়াসউদ্দিন তাহেরি এই চট্টগ্রামের পাড়াউলিয়ার পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম দোহাজারী রেলওয়ে ময়দানে

প্রমাণ হবে প্রমাণ হবে প্রমাণ হবে হয়তো হয়তো মনে করে নিবেন আজকে 2000 এর মাটি দেখে এটা সারা বাংলাদেশের সুন্দর ময়দানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক কি না তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বান টুকুর রেখেছি আমি ছুটো কোন দিক দি আমার যোগ্যতা নাই তবে আমার একটা ইচ্ছে কি জানেন কতা কি কসম আমি আমার স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন ঘর থেকে বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা ধরে রেখো রাসূলুল্লাহ কবুল করলে এই ঘরে আর নাও আসতে পারি নাও আসতে পারি শুনলিও জন্য প্রথমে जान দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা পারবেন আপনারা পারবেন তাইলে প্রস্তুত হন এই আহ্বান টুকরা কি আর সামনের দিকে আগাবো না যেহেতু আমার নির্ধারিত প্রোগ্রাম আছে আপনার সাতবাড়িয়ার মধ্যে আমার ভাইজান পীরে তরিকতের লামা মুফতি আশিক রহমান হাফেজ নগরের দরবারের পাশে আমাকে ওখানে যেতে হবে আমি সবার দমে অত্যন্ত বিনয়ের সহিত দোয়া চেয়ে ক্ষমা চেয়ে ভুল হলে maaf চেয়ে সুন্নি জনতার কাছে বেঁচে থাকলে আরেকবার সালাম দিতে পারবো হয়তো জীবনের শেষ সালাম হতে পারে দেখা হবে আগামীতে সুন্নিয়তের راست পথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুতরাং অনুরোধ জানাবো সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না আমাকে বলেছেন আলোচনা রাখতে এই মঞ্চে আলোচনা করার মতো যোগ্যতা আমার কাছে নাই যেখানে উস্তাজুল ওলামাগণ তাকরির রেখেছেন আমি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি আপনারা জানেন গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা উপর হামলা করেছিলেন আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহের এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি কাজ হবে না এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে আর না হয় আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয় সুন্নিরা শুনেন এমন সময়ের অপেক্ষা করেন ঘরে বসেও মিলাদ কেম করতে পারবেন না বাতেলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে এখনো সময় আছে এখনো সুযোগ আছে শের বাংলার মাটিতে সুন্নিরা যদি জাপিয়ে পড়ে সমস্ত বাতেলের কবর রচনা হবে জাতীয় সরকার এখনো আসে নাই জাতীয় সরকার এখনো আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগাই তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই দোহাজারি সুন্নি তাফসিরুল কোরআন মাফি দেখে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তাহেরের বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই আমরা একটাই জানি সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম আমি গতকালকে রাইতের তিনটাই কর্ণফুলী থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে এরপর থেকে আমি ঘুমাই নাই সকাল নয়টায় মোরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রবানা হয়েছি আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে তাইলে আপনি কেনে ঘরে বসে হুক্কা কাইলে আর সুনিয়ত প্রচার হবে না শূন্যত প্রচার করতে হলে দাবি একটাই উঠোন চব্বিশ ঘন্টার ভিতরে দাহিরের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে সুরের কোনো মামলা নাই দিন দুপুরে পাতিল সুরের মামলা নাই মসজিদে জুতা পিটাই তারও কোনো মামলা নাই একজনে ছয়টা না জানাইয়া জেনা করে তারও কোনো মামলা নাই তাহিরি কোন অপরাধ করেছে বাংলার মাসনত থেকে সুন্নিদেরকে স্পষ্ট জানাই দিতে হবে কারণ বিরুদ্ধে মামলা করে নয় এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সজা খাও বস্তু খাও না হয় তোমরাও বেঁচে যাবা ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই প্রেম যদি তাকে কোথাও কি কসম এক মিনিট সময় দেব এক মিনিটে যারা ময়দানে নামতে পারবা র্যালবিট ছেড়ে প্রমাণ পাবো তুমি শুনিয়া হয় তুমি বাতায় এক মিনিটের মধ্যে নামেন রাইলবিট থেকে এক মিনিটে নামবেন আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না বলে যাবেন না এটা ইমাম শের বাংলার জমিন এই জমিন থেকে বাদলের দূষণকে গাজী শের বাংলা বিতাড়িত করেছিল সুন্নি মুসলমান সুন্নি মুসলমান এটা গৌসুল আজম মাইজ জমিন এটা গৌসুল আজম মাইজ বান্দারির জমিন এটা সাহিন শাহাইসি রিকুটার জমিন আমরা অভিভাবক ছাড়া নয় আমাদের অভিভাবক আছে এখনও আমাদের অভিভাবক আল্লামা মা সেরম আল কাদিরে এখনও জিন্দা আছে ঠিক কিরা আল্লাহ মা সলাইমান আনসা রি জিন্দা আছে আল্লামা মা মুফতাম্দ হুসাইন আল কাদের জিন্দা আছে আল্লামা মা উল্কাশে নুরি জিন্দা আছে আল্লামা শফিউল আলম নিজামি জিন্দা আছে আল্লাহ মা শাহফুজ্জামান জিন্দা আছে আল্লামা কাজী মঈনউদ্দিন আশরাফি जिंदा আছে আল্লামা আব্দুল ওয়াজিদ जिंदा আছে যাদের অভিভাবক আছে এরা শূন্য থাকতে পারে না পারে না পারে না আগামী কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকার বাহাদুরের সাথে আলাপ আলোচনায় বসেছেন আমাদের কাছে ফোন করে বলেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হচ্ছে যদি তার কাছ থেকে সুন্দর সিদ্ধান্ত বাংলার নীল আকাশে যদি না আসে তাহলে তারপরের দিন থেকে আগামী কাল বাংলার বিজয় দিবস সুরাইটি ডিসেম্বর ঠিক আমরা বিজয় দিবসের দিন আমরা বিজয় দিবসের দিন রাস্তাঘাট বন্ধ করতে চাই না বিজয় দিবসকে সম্মান জানাই যদি আগামী পরশুদিন এটা এটার স্পষ্ট যদি নির্দেশনা না পায় তাহলে দু হাজারের মানুষ দু হাজারই বসে ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের রাজপথ জনপথ বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পাই তাহলে কক্সবাজার টাকা রেল পথ আপনাকে নিজ বন্ধ করে দিতে হবে এবং ডাকা সদরঘাট থেকে সমস্ত নৌযান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিজের সন্তান বিবি ত্যাগ করে ময়দানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোন একজন মুসিকা ও আঙ্গুল তোলার সাহস পাবে না আমরা জন্ম পরিচয় ছাড়ানো হয় আমাদের জন্মের পরিচয় আছে আমরা দেখে দেখে রইলাম বাংলাদেশে যদি এখনো যদি ইনুস কাকু আপনি জরিফ চালান তাইলে জামাত ইসলাম হেফাজত ইসলাম আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সমস্ত দলের চেয়ে শক্তি জনসদ সুন্নিদের বেশি আছে সুতরাং সুন্নিরা আমার আমান সমরকান্দি ভাই আজকে প্রেস ক্লাবে বলেছিলেন সুন্নিরা লাঠি নেয় না তো লাঠি নেই না বিদায় সুন্নিদেরকে আপনি একেবারে দুর্বল মনে করেন না সরলতা এক জিনিস দুর্বলতা আর এক জিনিস আমরা পিতৃ পরিচয়হীন নই আমরা সরলতা দেখাই দুর্বলতা দেখাচ্ছি না তোমরা সঠিক সিদ্ধান্ত যদি না নাও দর্জের প্রাচীর দেয়াল যদি ভেঙে যায় টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় আন্দোলন উঠবে ইনশাআল্লাহ আমি এই জন্য বিনয়ের আহ্বান জানাবো এই সুন্নি আন্দোলনের বিরুদ্ধে যেই দরবারের পীর সেজে সুন্নি আন্দোলনের বিরুদ্ধে বলবে সুন্নি ঐক্যের বিরুদ্ধে বলবে কৌশল আজম ভান্ডারের বিরুদ্ধে বলবে তাকে চিরতরে সুন্নিয়তের মাঠ থেকে বৈকট করতে হবে কারণ আমরা শূন্য ধরে কেউ চাই আজকে এই দু হাজারই পৌরসভা আলে শূন্য তল জামাতের কর্মীরা আজকে এক মাস ধরে তাদের চুকে ঘুম নাই এক মাস ধরে চুকে ঘুম নাই এরাই মঞ্চে আল্লামা জৈন আব্দিন জুবাইরকে এনেছেন আল্লামা সিরামানুজুরকে এনেছেন তাহির হিসাবকে আনবেন এবং সভাপতি আশিক রহমান ভাই এসেছেন আমার বাপের উস্তাদের মতো মুরব্বী উস্তাদ মঞ্চে এসেছেন এটা এমনি হুজুর আল্লামা আহমদ হুসাইন আল কাদরি এসেছেন এটা এমনি আসে নাই এক মাস গুম হারাম করে তাদের ঘরে ঘরে গিয়ে এই সুন্নি নেতারা এই কারবালার ময়দান সাজিয়েছে সুতরাং এই ময়দান থেকে আজকেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ও বেড়া পাপpandaসা বন্ধ কর হাই محبت আছে শোনেন আজকে এখান থেকে সিদ্ধান্ত নেবেন আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিবেন আগামী কাল থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কর্মसूची কি আসে আপনারা ফেসবুকের দিকে তাকাই থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপের মধ্যে তাকাই থাকবেন যেই মুহূর্তে যেই জায়গায় ডাক দিবে রসুলের প্রাণ থাকলে সবাই পাগলের মতো ছুটে যাইতে হবে আর না হয় সুন্নি মুসলমান আমরা কামতের ময়দানে সুল কামলিওয়ালাকে এই চেহারা দেখাইতে পারবো না লজ্জিত হয়ে যাব যে সামান্য শূন্যতের আন্দোলনের জন্য এক দুই ঘন্টা ব্যয় করে রাজপথে যেতে পারে না তার উপরে কিসের সুনিয়ত এই প্রশ্নই জাগবে বিশ্বের দরবার থেকে সুতরাং আমরা সেই নিন্দিত জাতি নয় আমরা হলাম সুনিয়তের নন্দিত জাতি ঠিক আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই আল্লা মা তাহেরি এই চট্টগ্রামের বারাউলিয়ার পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম দোহাজারি রেলওয়ে ময়দানে তাশ্রিফ আনবে ওনাকে পেয়ে আপনারা শুকুরি আদায় করবেন যিনি এত হমকি এত দমকির পরো নিজের জানের ফরোয়া না করে সুন্নিদের জন্য এভাবে আসতে পারে ওনার মামলা প্রত্যাহারের জন্য আমরা ঘর থেকে বের হতে কারা কারা পারবো হাত তুলে দেখা প্রমাণ হবে প্রমাণ হবে প্রমাণ হবে হয়তো হয়তো মনে করে নিবেন আজকে দু হাজারের মাটি দেখে এটা সারা বাংলাদেশের সুন্দর ময়দানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক না তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রেখেছি আমি ছুটো কোন দিক দিয়ে আমার যোগ্যতা নাই তবে আমার একটা ইচ্ছে কি জানেন কোথাও কি কসম আমি আমার স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা ধরে রেখো রেশ কবুল করলে এই গড়ে আর নাও আসতে পারি নাও আসতে পারি সুন্নিহতের জন্য প্রথমে চান দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ পারবেন পারবেন তাইলে প্রস্তুত হন এই আহ্বানটুকু রাখি আর সামনের দিকে না যেহেতু আমার নির্ধারিত প্রোগ্রাম আছে আপনার সাতবাড়িয়ার মধ্যে আমার পীরে বাইজে দিলাম মুফতি আশিক রহমান নগরীর দরবারের পাশে আমাকে ওখানে যেতে হবে আমি সবার কদমে অত্যন্ত বিনয়ের সহিত ভুল হলে সুন্নি জনতার কাছে বেঁচে থাকলে আরেকবার সালাম দিতে পারবো হয়তো জীবনের শেষ সালাম হতে পারে দেখা হবে আগামীতে সুন্নি আসসালাম আলাইকুমতুল্লা